প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এমন একটি জায়গায় আছি দেখে মনে হয় যেন এটি যেন এক হ্যামকের রাজ্য। এখানে শত শত অনেক দূর পর্যন্ত মানে পুরা খালি হ্যামক আর হ্যামক, আর এই পাশেই হচ্ছে সমুদ্র। আপনারা চাইলে এই হ্যামকের উপর ধুলে ধুলে সমুদ্র দেখতে পারবেন। আজকে আমাদের হাতে যেহেতু সময় নাই এই এখানে বসার মতো, না হয় ঘন্টা দুয়েক সময় কাটিয়ে যেতাম। আর প্রচুর বাতাস, ক্যামেরা হয়তো বা ধরতেছে না, সেই দূরে কিন্তু সাম্পান, যে সমস্ত ট্রলারগুলো দিয়ে মাছ ধরা হয়। আপনারা যারা বিশেষ করে হ্যামক ভালোবাসেন, এইভাবে দোলনায় ঝুলতে চান, তারা এখানে আসতে পারেন। দেখবেন শত শত হাজার হাজার হ্যামক। এখান থেকে আপনি সরাসরি সমুদ্র দেখবেন আর সমুদ্রের গর্জন শুনবেন।